এটা কি করে সম্ভব? কালকে আমার বিয়ে হয়েছে আর আজকে আমার ফুলশয্যার রাত, আর এর মধ্যে আমি প্রেগনেন্ট।
আরে বেবি, আর কতক্ষণ লাগবে? অনেকক্ষণ হলো তো গিয়েছো।
হ্যাঁ আসছি, ওই একটু ফ্রেশ হচ্ছি আমি।
আচ্ছা ঠিক আছে, আমি বাইরে ওয়েট করছি, তাড়াতাড়ি আসো।
উফ, বাঁচলাম। কিন্তু এটা কি করে হলো? এটা মনে হচ্ছে ওই হারামিটারই কাজ। দাঁড়াও,
হ্যালো,
তুমি এক নম্বরে হারামি।
আরে কি হয়েছে? আজকে তো তোমার খুশি থাকার কথা, আর আজকে তো তোমার বিয়ে, আরে একটু খুশিতে তো থাকো।
আমি এক সপ্তাহ আগে তোমার সাথে দেখা করতে গিয়েছিলাম, আর তুমি আমাকে ঘুমের ওষুধ খাইয়ে কি সব করেছো আমার সাথে? আমি যখন গাড়িতে ছিলাম তখন আমার বমি বমি পাচ্ছিল, আমার একটু সন্দেহ হয়, আর আমি বাড়িতে এসে দেখি আমি প্রেগনেন্ট। এখন আমি কি করব? কালকে আমার বিয়ে হয়েছে আর আমার বর আজকে আমার জন্য ওয়েট করছে, কিন্তু তুমি জোর করে আমাকে ঘুমের ওষুধ খাইয়ে আমার সাথে এইসব কেন করলে? এবার আমি কি করব?
বেবি, তুমি কি কারোর সাথে কথা বলছো?
না না, আমি ওই গান করছি।
ও ঠিক আছে, তাড়াতাড়ি বাইরে আসার কত ওয়েট করাবে?
এইবার আমি কি করব?
আচ্ছা ঠিক আছে, তুমি কাল আমার সাথে দেখা করো, আমি তোমার কালকে অ্যাবর্শনটা করিয়ে দেবো।
ঠিক আছে, সরি অনেক লেট হয়ে গেল,
আরে কোনো ব্যাপার না, তুমি কাপড় চেঞ্জ করলে না?
এখনই করছি।
আরে কোনো ব্যাপার না, সেই তো একটু পরে। ঠিক আছে চলো।
এইবার বলো আমার সাথে কেন এরকম করলে তুমি? এবার আমি এই বাচ্চাটাকে নিয়ে কি করব?
তোমার কিছু করতে হবে না, যা করার আমি তোমার বিয়ের এক সপ্তাহ আগেই করে দিয়েছি। আর তোমার বর এখন বুঝতে পারবে এই বাচ্চাটা অন্য কারোর, আর সেটা হচ্ছে আমার।
তুমি এটা কেন করলে? তুমি কি চাও?
এটা আমি তোর সাথে এই কারণেই করেছি যাতে তোর যে বিয়ের সময় যে গয়নাগুলো পেয়েছিলি না, ওইগুলো আমায় তুই দিয়ে দিস।
আমি কিছু বুঝতে পারলাম না।
দেখ, এই যে তুই এখন প্রেগনেন্ট, এটা তো তুই তোর বরকে বলতে পারবি না, আর তুই তোর কোনো রিলেটিভকেও বলতে পারবি না। দেখ, তুই যদি চাস তোর এই প্রবলেমটা আমি সলভ করে দিতে পারি, তার বদলে তোকে তোর সোনা গয়নাগুলো আমাকে সব দিয়ে দিতে হবে। তুই যদি না দিস তাহলে তোর বরকে আর তোর বরের ফ্যামিলিকে আমি সব বলে দেবো।
তোর সাথে আমার এতদিনের সম্পর্ক, তুই আমার বিয়ের এক সপ্তাহ আগে আমাকে ডেকে ঘুমের ওষুধ খাইয়ে এইসব করলি আমার সাথে।
দেখ, বিয়ের আগে তুই যে আমার সাথে দেখা করতে এসেছিস ওটাই হচ্ছে তোর সব থেকে বড় ভুল। এবার তুই নিজেই ভেবে দেখ, তুই তোর সোনা গয়নাগুলো আমাকে দিবি না কি করবি।
তোমার ভয় পাওয়ার দরকার নেই, তোমার অ্যাবর্শন আমি করাবো।
বুবাই, আমি তোমাকে সব বলছি।
থাক, তোমাকে আর কিছু বলার দরকার নেই, আমি সব জানি। তোমার পেটে ওর বাচ্চা আছে আর তোমার এক্স বয়ফ্রেন্ডও।
তুমি এসব কি করে জানলে?
কাল রাতে আমি যখন বাথরুমে যাই, এটা কি প্রেগনেন্সি কিট? কিন্তু এটা এখানে কি করে আসলো? আমার আগে তো কোয়েলই এখানে এসছে, কিন্তু এটা কি করে হতে পারে? ও প্রেগনেন্ট? ওই প্রেগনেন্সি কিটটা আমি দেখে নিয়েছিলাম। তারপরে গিয়ে যখন তোমার ফোনটা চেক করি, তোমার ফোনে আমি ওরা তোমার মেসেজগুলো দেখতে পাই। তখন একবার কনফার্ম হয়ে যায় যে তোমার পেটে ওর বাচ্চা আছে আর তোমার এক্স বয়ফ্রেন্ডও। তোমার অ্যাবর্শন আমি করাবো, কিন্তু এই সব ঠিক আছে, কিন্তু তোমার ভুলটা কি জানো? তোমার এটা কখনোই উচিত হয়নি বিয়ের এক সপ্তাহ আগে তোমার ওর সাথে দেখা করতে যাওয়াটা। এটা তোমার সব থেকে বড় ভুল। এইবারের মতন তো আমি তোমাকে ক্ষমা করছি, কিন্তু এরপর থেকে যদি কোনোদিন আমি এরকম কিছু শুনি, আমি কিন্তু তোমাকে ডিভোর্স দেওয়ার আগে, তোমাকে ছাড়ার আগে একবারও ভাববো না। আর হ্যাঁ, তুমি আমাকে একটা কথা দাও, তুমি আজকের পর থেকে ওর সাথে আর জীবনে দেখা করবে না।
বুবাই, আমি তোমাকে প্রমিস করছি, আমি ওর মুখ আর কোনোদিনও দেখবো না। আর তুমি আমার এত বড় একটা কথা জানার পরেও আমার সাথে সাধারণভাবে কিভাবে কথা বলছো?
দেখো, এইসব জানার পরে কষ্টে তো আমার বুকটা তো ফেটে যাচ্ছে, কিন্তু আর তো কিছু করারও নেই। হ্যাঁ, এই সবের জন্য আমি আমার আগের জীবনটা নষ্ট করতে চাই না।
তুমি ঠিকই বলছো, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার পায়ে পড়ছি।
আরে না না, তুমি এটা করতে যাও না, তুমি তো আমার সম্মান। আর কথা রইলো ওর, ওকে তো আমি আজকেই দেখে নেবো। ঠিক আছে, তুমি চলো, চিন্তা করো না।